মা গঙ্গা কেন নিজের সন্তানদের নদীর জলে ডুবিয়ে হত্যা করেছিলেন? রাজা শান্তনু মা গঙ্গাকে দেখে বিয়ের প্রস্তাব দেন। মা গঙ্গা এই শর্তে রাজি হন যে উনি যাই করুন না কেন উনাকে কেউ বাধা দিবে না। বিবাহের পর উনার যখন প্রথম সন্তান জন্ম হয় তখন রাজা শান্তনু খুবই খুশি ছিলেন, কিন্তু মা গঙ্গা তার সন্তানের জন্মের কিছুক্ষণ পর তার সন্তানকে নদীর জলে ডুবিয়ে মেরে ফেলেন। আর রাজা শর্তে বাধা ছিলেন, তাই কিছু জিজ্ঞাসা করতে পারলেন না। এইভাবে এক এক সন্তান জন্ম দেবার পর মা গঙ্গা সন্তানদের নদীতে ডুবিয়ে মেরে ফেলতেন আর রাজা দুঃখী হয়ে যেত। যখন অষ্টম সন্তানের জন্ম হয় তখন যখনই মা গঙ্গা নদীতে তাকে ডুবাতে যান তখন রাজার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তখন রাজা জিজ্ঞাসা করলেন কেন তিনি নিজের সন্তানদের নদীর জলে ডুবিয়ে মেরে ফেলেন। মা গঙ্গা বলেন উনার আট পুত্র আট বসু ছিল। ঋষি বশিষ্ঠের অভিশাপে তারা সারা জীবন দুঃখী থাকবে। আর মা গঙ্গার অষ্টম পুত্র পিতামা ভীষ্ম।